শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় নিবেদিতার ধ্রুবমন্দির, শঙ্করীপ্রসাদ বসু। ষষ্ঠ পর্যায়ে আলোচনা, ভারতীয় নারী আদর্শের চরম বাণী সারদা কেন, পরবর্তী অংশ। আচার্যদেব গ্রন্থে প্রসঙ্গটি বিস্তারিত আকারে বলেছেন, শ্রীমা পড়তে পারেন। রামায়ণ পাঠে অনেক সময় কাটে, কিন্তু লিখতে পারেন না। তবু মনে করার কারণ নেই তিনি অশিক্ষিত নারী। সাংসারিক অথবা ধর্মীয় বিষয় পরিচালনায় দীর্ঘ কঠিন অভিজ্ঞতাই তার নেই শুধু, অধিকন্তু ভারতের নানা স্থানে ভ্রমণ ও প্রধান প্রধান তীর্থস্থানগুলি দর্শনের অভিজ্ঞতাও তার আছে। সর্বোপরি শ্রীরামকৃষ্ণের সহধর্মী রূপে মানবের পক্ষে সর্বোচ্চ সম্ভব আত্মবিকাশের সৌভাগ্য তিনি পেয়েছেন। বিরাটের সঙ্গী ও সাক্ষী হবার মহিমাকে তিনি প্রতি মুহূর্তে অসচেতনে বহন করেছেন। তার গরিমাকে পুনরুচ্চারিত হয়ে উঠতে দেখা যায় যখন তিনি যে কোনো নূতন ভাব বা অনুভূতির মর্মবোধ করেন অবিলম্বে, অব্যর্থভাবে। জয় মা, জয় মা।